DEEPSEEK, DEEPSEEK এবং DEEPSEEK, সর্বত্র DEEPSEEK চলছে, DEEPSEEK হাওয়া চলছে। এবং DEEPSEEKটা বেসিক্যালি কি? কিছু লোক বলছে OpenAI এবং জেমিনি যেসবগুলো রয়ে গেছে তাদেরকে রিপ্লেস করতে চলেছে, সেটা হচ্ছে DEEPSEEK। এটা কি ট্রু? অনেকে খুব রীতিমতো ভয় পাচ্ছে DEEPSEEKকে নিয়ে। কেউ কেউ বলছে DEEPSEEK এমন সিচুয়েশন সেগুলো নাকি আমাদের পার্সোনাল ডেটাগুলো হ্যাক করে নিচ্ছে এবং সেগুলো নিয়ে গিয়ে সোজা চালান দিচ্ছে চায়নাতে। এটা কি সত্যি ঘটনা? US navy already ban করে দিয়েছে DEEPSEEKকে। এটা ঘটনাটা কতটা সত্যি? এবং এর সঙ্গে সঙ্গে আরেকটা ঘটনা বলা, সেটা হচ্ছে একদিনে ইউএসএ টেকনিক টেক যে জায়ান্ট কোম্পানি তার ওয়ান কিন্তু ওয়াইপ আউট করে দিয়েছে DeepSeek। Is it really true? Even present scenario দাঁড়িয়ে রয়েছে 140 কোটির দেশ এই ভারতে আমাদের OpenAI মতো কোনো ইনস্টিটিউশনকে তৈরি করা সম্ভব, কোনো কোম্পানিকে তৈরি করা সম্ভব, কোনোভাবে কি এগোনো সম্ভব? এ সম্পর্কে স্যাম অল্টম্যান সিইও যিনি ছিলেন OpenAI, তিনি যখন এদেশে এসেছিলেন, যে প্রশ্ন আমাদের একজন সিইও করেছিল তার উত্তরে তিনি
Way this works is we're going to tell you it's totally hopeless to compete with us on training foundation models. You shouldn't try, and it's your job to like try anyway. And I believe both of those things.
বলেছিলেন it's hopeless, অসম্ভব আমাদের মতো দেশের পক্ষে $10 মিলিয়ন একটা বিজনেস তৈরি করা, it is impossible. যখন এই ধরনের প্রশ্নগুলো আসে এবং সেই দেখে বাকি সকল সিইওরা মাথায় হাত দিয়ে বসে থাকে এবং ভাবে যে এটা সম্ভব না, সেক্ষেত্রে একটা চায়না কোম্পানি DEEPSEEK তারা প্রমাণ করে দিয়েছে তারা better than OpenAI and minimum cost এফেক্টিভে তারা কাজ করেছে, প্রচুর কম খরচের মধ্যে এরা ইমপ্লিমেন্ট করে দিয়েছে DEEPSEEKকে। তাহলে আজকের এই ভিডিওর মধ্যে আমরা কী কী জিনিস জানবো? এক নাম্বার জানবো what is artificial intelligence is, what is OpenAI is, what is DeepSeek is, how it is related with OpenAI, তাদের পার্সোনাল ডেটাগুলোকে হ্যাক করে নিচ্ছে, is it really true? এর সঙ্গে সঙ্গে জানবো আমাদের এই 140 কোটির দেশে কোথায় দাঁড়িয়ে রয়েছে ARTIFICIAL INTELLIGENCEটা। সব কিছু বলার আগে আমি সবাই স্বাগত জানাচ্ছি টেক ইনভেস্টরের পক্ষ থেকে। তোমরা যে নতুন রয়েছে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করো, প্রতিদিন কম বেশি ভিডিও চলছে। আর চলা যাক প্রথম ঘটনার দিকে, ARTIFICIAL INTELLIGENCE। তুমি একটা বর্ষার দিন সকালবেলা ঘর থেকে বেরোচ্ছ, তোমাকে বেরোতে হবে অফিসে যাবে বলে কিংবা স্কুলে যাবে বলে। তখন তুমি যখন বেরোচ্ছ তখন তুমি চিন্তা করছো যে হাতে একটা ছাতার ভীষণ দরকার, যদিও এখন সূর্য উঠে আছে কিন্তু এটা কিন্তু একটা বর্ষাকাল, সেটা মনে রাখতে হবে। সেই মনে করে তুমি একটা ছাতার সঙ্গে নিয়ে বেরোলে, এটা কিন্তু একটা ইন্টেলিজেন্স, এটা কিন্তু প্রবাবিলিটি, এটা কিন্তু ভাবনা চিন্তা করছে তোমার ব্রেন। তুমি এক গ্লাস জল যখন খাবে, খেতে যাচ্ছ এবং দেখতে পাচ্ছ দূরে একটা গ্লাস, চকচকে গ্লাসের মধ্যে একটা পানীয় পড়ে রয়েছে, তখন তোমার ব্রেন তখন তোমার চিন্তা ভাবনা করছে এটা কি, is it a oil or is a water? First of all you have to think that. যখন তুমি এটা বুঝে গেলে যে this is water, second you have to think এই খাবারটাকে is it a drinking water or not. যদি এটা ড্রিঙ্কিং ওয়াটার হয়ে থাকে দেন তোমার ব্রেন তখন তোমার বলবে তো হাতটা বাড়াতে। তাহলে ফার্স্ট কাজ হচ্ছে তোমার আই, তোমার চোখ ইনফরমেশন দিচ্ছে ব্রেনকে, ব্রেন সেটা শুনে অ্যানালিসিস করছে এবং প্রবাবিলিটি জানার চেষ্টা করছে। প্রবাবিলিটি যখন দেখছে যে ইয়েস এটা ঠিক আছে এবং সেটা ঠিক গ্লাসে করে রাখা হচ্ছে, জলের তেলের বোতলে নেই। দ্বিতীয়ত ব্যাপার হচ্ছে ওটার কালার দেখে বোঝা যাচ্ছে ইয়েলো কালার নয়। তারপরে তৃতীয়ত হচ্ছে নাককে বলছে সেন্স করার চেষ্টা করো, এটা কি পেট্রোলের গন্ধ পাচ্ছ, কেরোসিনের গন্ধ পাচ্ছ না জল। ফোর্থ যখন কনফার্মেশন আসছে within fraction of second, milli second, micro second সমস্ত কিছু হচ্ছে এবং সেকেন্ড তো হাতকে বাড়াতে বলছে, হাত গ্র্যাব করে ধরছে, তুমি বোতলটা নিয়ে আসছো এবং সঙ্গে সঙ্গে জলটা তুমি খাওয়ার চেষ্টা করছো। এই যে সেন্সগুলো, ইভেন যদি সেই জলটার মধ্যে তেতো জল হয়, জলের মধ্যে কিছু মেশানো থাকে বা ওষুধ দেওয়া থাকে, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে সেন্সগুলো তোমাকে জানিয়ে দিচ্ছে প্রতি সেকেন্ডে সেকেন্ডে না এটা খাওয়ার মতো, খাওয়ার মতো নয়। তাহলে এই টোটাল ব্যাপারটা যে অ্যানালিসিস করছে, সেই অ্যানালিসিসটা করছে কিন্তু ব্রেন। এর জন্য আজ নয়, বহুদিন বহু বছর আগে থেকে কিন্তু অলরেডি এইসব আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কাজকর্ম শুরু হয়ে গেছিলো এবং সে সময় থেকে আমাদের যে সফটওয়্যারগুলো আমরা বানানো হতো সেখানে কিন্তু এইসব কাজগুলোকে করা হতো খুব সূক্ষ্ম সূক্ষ্মভাবে এবং ছোটো ছোটোভাবে। জাস্ট ফর এক্সাম্পল দেওয়ার চেষ্টা করছি, কোনো একটা সফটওয়্যার তুমি বানিয়েছো, কোনো একটা কোয়ারি তুমি করতে চাইছো, জাস্ট ফর এক্সাম্পল গুগলে ঢুকে তুমি তোমার গুগল ইঞ্জিনে গিয়ে তুমি সার্চ করছো, সেখানে গিয়ে তুমি লিখছো চার্লি চ্যাপলিনের বেস্ট মুভি কী, তার উত্তর চলে আসছে, যাচ্ছে প্রশ্নটা, কোয়ারিটা যাচ্ছে, সেকেন্ড গিয়ে উত্তরটা নিয়ে আসছে Great Dictator, just for example. Second তোমার প্রশ্ন থাকছে এখানে কাস্টিং কারা কারা করেছে, সেকেন্ড কোয়ারি তুমি করলে সেই কোশ্চেনটার উত্তর গেল, আবার দ্বিতীয়বার সেই তোমার নিয়ে এলো ইনফরমেশনটা। হ্যাঁ, এই যে যাওয়া আসা, প্রতিবার যাচ্ছে প্রতিবার আসছে, এটাকে যদি আমরা ধরে নিই, এটাকে যদি আমরা গেস করে নিই যে গ্রেট ডিক্টেটর সম্পর্কে জানতে চাইছে, সে চার্লি চ্যাপলিন সম্পর্কে জানতে চাইবে, যে চার্লি চ্যাপলিন সম্পর্কে জানতে চাইবে গ্রেট ডিক্টেটর কারা কারা কাস্ট করেছে তারা জানতে চাইবে। এই ঘটনাটা যখন সত্যি ঘটনা দাঁড়াচ্ছে, তাহলে আলটিমেটলি আমি যদি একসঙ্গে চাঙ্ক অফ ডেটাকে তুলে আনতে পারি, যার মধ্যে থাকছে কে কাস্টিং করেছে, সেই মুভিটার নাম কি এবং কে ডাইরেক্টর ছিল, কে মিউজিক ডাইরেক্টর ছিল, সবগুলো যদি একসঙ্গে নিয়ে আসি, যদি কোয়ারিগুলো করি, খুব কুইকলি অ্যান্সার পেয়ে যাবো। This things calls are the artificial intelligence. এখানে একটা প্রবাবিলিটির গল্প থাকে প্রচুরভাবে। হঠাৎ করে বর্ষাকাল যখন আসছে তখন তুমি আগে থেকে বুঝতে পারছো তোমার একটা রেনকোটের দরকার, কিংবা একটা তোমার গামবুটের দরকার, কিংবা তোমার একটা আমব্রেলার দরকার, ছাতার দরকার রয়েছে তোমার। তুমি সেই মতো তুমি এগোচ্ছ, তুমি সেই জিনিসটা নিচ্ছ, নিয়ে তুমি যাচ্ছ। যখনই যেসব বড় বড় কোম্পানিগুলো, যেরকম মনে করো অ্যামাজন বলো, পেপসিকো কোম্পানি বলো, এরা কী করতো, বহুদিন আগে থেকে এই জিনিস সাজিয়ে নিত। যখনই বর্ষার গরমকালটা আসে, যখন মানুষ তৃষ্ণার্ত থাকে, তখন তারা সাজিয়ে রাখতো সামনের দিকে সমস্ত কোল্ড ড্রিঙ্কসগুলোকে, এবং যেসব কোল্ড ড্রিঙ্কসগুলো মানুষের সবচেয়ে চাহিদা বেশি সেগুলোকে সাজিয়ে রাখতো বেশি। ওরা অ্যানালিসিস করে দেখেছি, ইউএসএ সার্চ করে দেখেছি কোন কোন এরিয়াতে, জাস্ট ফর এক্সাম্পল অ্যারিজোনাতে বা কোনো কোনো এরিয়াতে, কোন কোন এরিয়াতে কোন কোন ফ্লেভার মানুষ পছন্দ করে, সেই মতো ARTIFICIAL INTELLIGENCE সেই সব প্রোডাক্টগুলোকে সামনে সাজিয়ে দিচ্ছে। ফলে সেলস ডবল ট্রিপল হয়ে যাচ্ছে। এইগুলো সমস্ত কাজ কিন্তু ARTIFICIAL INTELLIGENCE করছে। ARTIFICIAL INTELLIGENCE আমাদের বড় বড় ডিসিশনগুলোতে সাহায্য করছে। ARTIFICIAL INTELLIGENCE আমাদের চিঠি লিখতে সাহায্য করছে। ARTIFICIAL INTELLIGENCE আমাদের স্ক্রিপ্ট তৈরি করতে সাহায্য করছে। ARTIFICIAL INTELLIGENCE আমাদেরকে এগোতে সাহায্য করছে, আমাদের রিজনিংগুলো তৈরি করে দিচ্ছে, আমাদের কোড লিখে দিচ্ছে, আমাদের এভরিথিং is ARTIFICIAL INTELLIGENCE। সুতরাং ARTIFICIAL INTELLIGENCE একটা বিরাট বড় জায়গা নিয়ে রয়েছে। ARTIFICIAL INTELLIGENCE শুরু যখন হয়েছিল, ওয়াল্টার ম্যাককুলিন ছিল এবং আরেকজন ছিল ওয়াল্টার পিটস, এরা কিন্তু ARTIFICIAL INTELLIGENCE জনক বলা যেতে পারে। শুরু হলো ARTIFICIAL INTELLIGENCE গল্প, ARTIFICIAL এগিয়ে চললো আস্তে আস্তে। এই ARTIFICIAL INTELLIGENCE data রাখতে হতো প্রচুর প্রচুর ডেটাকে এক জায়গায় সেভ থাকতো এবং এই ডেটাটাকে সার্ভারের মাধ্যমে কোয়ারি করে তোলা হতো এবং সেই সব কোয়ারিগুলোকে নিয়ে কিন্তু কাজ করা, প্রসেস করা হতো। এই টোটাল একটা কোয়ারি প্রসেসর বলে বিরাট বড় জায়গা থাকতো যের মধ্যে এই কাজগুলো করতো, যাকে বলে নলেজ বেস সিস্টেম বা KBS, তার মধ্যে এই কাজগুলো হয়। আমি চলে আসছি OpenAI এর ক্ষেত্রে। OpenAI কীভাবে কাজ করে, OpenAI কোথা থেকে কাজ হয়, OpenAI কীভাবে কাজ করছে, ইন্ডিয়া কোথায় দাঁড়িয়ে রয়েছে OpenAI সম্পর্কে এবারে একটা একটা করে আসবো। OpenAI নিয়ে, what is OpenAI? OpenAI কিন্তু একটা কোম্পানির নাম, ইউএস কোম্পানি, যে কোম্পানিটা কিন্তু এই মুহূর্তে বিশাল জায়গা নিয়ে রয়েছে। $157 বিলিয়ন একটা বিশাল বড় কোম্পানি, যে কোম্পানিটার ব্যাকে মানে পিছনে রয়েছে মাইক্রোসফট অ্যান্ড থ্রাইভ ক্যাপিটাল বলে একটা কোম্পানি, এরা ব্যাক দিয়ে রয়েছে। এবং এছাড়া যে কোম্পানিগুলো রয়েছে তার মধ্যে কিন্তু আরেকটা ইন্টারেস্টিং কোম্পানি, সেটা হচ্ছে এনভিডিয়া রয়েছে। এনভিডিয়ার একটা বড় পরিমাণ ইনভেস্টমেন্ট কিন্তু এই কোম্পানির ক্ষেত্রে করা হয়েছে। যদি প্রফিটেবিলিটি দেখো, 2022 সালে OpenAI 200 million ডলারে যে প্রফিট করছিল, 2024 সালে আমরা দেখতে পেলাম 3.2 বিলিয়ন ডলারে চলে পৌঁছে গেছে তার প্রফিট। বুঝতে পারছো কত গুণ প্রফিট হচ্ছে। তারা কিন্তু ফুললি ফ্রি সফটওয়্যার নয়, এরা এমনই একটা সফটওয়্যার তৈরি করে ফেললো যে সফটওয়্যারের মাধ্যমে তুমি যখন কোশ্চেন করছো তার উত্তরগুলো দিচ্ছে, তোমার প্রশ্নর প্রত্যেকটা টেক্সটকে, প্রত্যেকটা সেন্টেন্সকে ভেঙে নিচ্ছে টেক্সটে, এই টেক্সটগুলোকে ব্রেক করে কোয়ারি তৈরি করছে। যেমন যেমন কোয়ারিগুলো তৈরি হবে সেই বেস করে কিন্তু ওরা তৈরি করে নিচ্ছে। তুমি একটা প্রশ্ন যখন করছে হু are you, তখন ও কিন্তু প্রশ্নটার মধ্যে ভাঙছে তিনটে ওয়ার্ডে, এই সিনট্যাক্সের মধ্যে ভেঙে নিচ্ছে হু, কে এবং হু are you, এই ইউ শব্দটাকে ভেঙে নিচ্ছে। যখনই এই ধরনের কোশ্চেন আসছে ইউ এবং তার সঙ্গে রিলেটেড হচ্ছে হু, তার মানে কিন্তু কোশ্চেনটাকে ব্রেক করে দেখে নিচ্ছে লজিক্যালি জায়গাটা কোথায় আসছে, প্রবাবিলিটি নেক্সট লেভেল চলে আসছে, সিনট্যাক্সের পরে আসছে ডেফিনেশন, অর্থাৎ এর ক্ষেত্রে যে হু বলতে কি বোঝাচ্ছে, কে, are you বলতে কাকে বোঝাচ্ছে। এইটা যদি এরা সাকসেস হয়, এখানে একটা লজিক তৈরি করছে, লজিকটা দেখছে যে যেটা ভাবনা হচ্ছে প্রবাবিলিটি, যেটা যে ডেসক্রিপশনটা দেওয়া হচ্ছে এটা যদি ট্রু হয়ে থাকে তাহলে এআইকে কাজে লাগিয়ে কাজটা উদ্ধার করো যে আমি কে, অর্থাৎ সে তখন তার উত্তর দিয়ে দিচ্ছে আমি এই, তার উত্তরটা পাওয়া গেল। যদি দেখা যায় হু শব্দটা রয়েছে কিন্তু ইউ শব্দটা নেই, Who am I, you এর জায়গায় রয়ে গেছে আই, সেখানে ওয়াই হলো না, সেখানে নো হলো, সেখানে সেকেন্ড লেভেলে চলে গেল, লেভেল 2-তে, এবং সেখানে গিয়ে কিন্তু প্রশ্ন করা শুরু করছে। সেখানে গিয়ে কিন্তু সেকেন্ড লেভেলে প্রশ্ন করা শুরু করে দিচ্ছে। যখন আই হচ্ছে তখন তো প্রশ্নের কিন্তু ধরন পাল্টে যাচ্ছে যে আমি কে, তখন প্রশ্ন হচ্ছে তুমি কে নও। তার উত্তরে এখানে একটা রিপোর্ট তৈরি করছে, কোয়ারি চলে যাচ্ছে, এর আগে একটা ডেটাবেস সিস্টেমে চলে যাচ্ছে, সেই সিস্টেম থেকে যাকে বলা হচ্ছে KBS, সেখানেও চলে যাচ্ছে, এবং তুমি সম্পর্কে এর আগে কোনো প্রশ্ন করেছো কিনা সেটা এখন জানার চেষ্টা করছে, অর্থাৎ এর আগে তুমি কে, তুমি বৃত্তান্ত সব কিছু বলেছো কিনা। তুমি লক্ষ্য করে দেখবে যখন ওপেন আইতে যাবে, গিয়ে খানিকটা প্রশ্ন করবে, কথাবার্তা খানিকক্ষণ হওয়ার পরে তুমি যখন তাকে এই ধরনের প্রশ্ন করবে who am I, তখন তার উত্তর কিন্তু বের করে নিয়ে আসবে অলরেডি তুমি যেসব অ্যানালিসিসগুলো করে নিয়েছো, সেখানে নিজের সঙ্গে বলেছো সেগুলো থেকে। ফলে ও KBS-এ চলে যাবে এবং সেখান থেকে তোমার সম্মুখীন নেবে। যদি এখানে নো দেখে তাহলে চেক করছে এবং সেখানে রিপোর্ট নিয়ে আসছে, এটা হচ্ছে রিপোর্ট তৈরি করে দিচ্ছে, রিপোর্টে দেখিয়ে দিচ্ছে ইয়েস তুমি এ, তখন উত্তর আসছে। যদি সেখানে নো হয়ে থাকে এবং সেক্ষেত্রে সেকেন্ড থার্ড প্যারালাল লেভেলে চলে যাচ্ছে। এইভাবে কিন্তু এআই কাজ করছে। তাহলে বোঝা গেল এআইটা কোথায় কাজ করছে, কিভাবে কাজ করছে। খুব ইন্টারেস্টিং পয়েন্ট। নেক্সট পয়েন্টের দিকে চলে আসবো। সেকেন্ড আসবো, সেটা হচ্ছে LLM, অর্থাৎ লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল। এটা ভীষণ গুরুত্বপূর্ণ যে কোনো এআইয়ের ক্ষেত্রে। তুমি যেরকমভাবে একটা পাখিকে শেখাচ্ছ কিভাবে তাকে কথা বলতে হবে, ঠিক সেরকমভাবে মেশিনকে তুমি শেখাচ্ছ কোন ভাষায় তুমি কথা বলতে পারবে। দেখবে যে ভাষায় তুমি প্রশ্ন করবে উত্তরটাও কিন্তু সে ভাষায় আসবে এবং এটা বক্তব্য রাখা হয়। এই যে LLM, এটাই হচ্ছে KBS, অর্থাৎ তোমার একটা বিশাল বিস্তীর্ণ সার্ভার, বিরাট বড় লেভেলের, একটা আনবিলিভেবল লেভেলের সার্ভার, যার মধ্যে প্রচুর ডেটা রয়ে গেছে। সেই অজস্র অসংখ্য ডেটা একটা সিনট্যাক্সের উপর বেস করে, জাস্ট ফর ওয়াই এর উপর বেস করে কিন্তু, ইয়েস এর উপর বেস করে কিন্তু এতগুলো ডেটা দাঁড়িয়ে রয়েছে। এই এতগুলোর মধ্যে থেকে কিন্তু সার্চ করা হচ্ছে পার্টিকুলার কোয়ারিগুলো, কোনো একজন লোকের নাম, তার ডেটা, তার অ্যাড্রেস, তার ডিটেলস সমস্ত কিছু কিন্তু নেওয়া হচ্ছে, সেগুলো সার্চ করে রাখা হচ্ছে। কোনো একটা ল্যাঙ্গুয়েজে বিভিন্ন রকমভাবে এক্সক্ল্যামেশন দেওয়া হচ্ছে, কখনো কখনো আমাদের হতাশামূলক এই যে ফিলিংসগুলো কোনো মেশিনের পক্ষে সম্ভব না। মেশিনে আমরা জানতাম আগে কি মেশিনারিতে বাইনারি সিস্টেম ছিল, 0 আর 1, মেশিন 0 আর 1 ছাড়া কিছু বোঝে না, ইয়েস অর নো ছাড়া কিছু বোঝে না। কিন্তু এই ইয়েস অর নোর মাঝখানে একটা কিছু রয়ে গেছে, যেটা কিন্তু ইয়েস হতে পারে আবার নো হতে পারে। This is called probability, is very important point in this case. Probability কিন্তু মারাত্মক কাজ করছে এখানে, এবং এখানে শেখানো হচ্ছে বিশাল বড় ডেটাবেসে LLM কে। LLM দিয়ে কিন্তু ওপেন AI system দাঁড়িয়ে রয়েছে, ব্যাকে রয়ে গেছে ক্লাউড সিস্টেমে বিস্তীর্ণ বড় সার্ভার। এখানেই প্রশ্ন থেকে যাচ্ছে GPU। আমরা যখনই ARTIFICIAL INTELLIGENCE নিয়ে কথা বলি তখন একটা শব্দ সবসময় আছে GPU। আমি যখন ভবিষ্যতে আরও এইটা নিয়ে কথা বলতে যাব এরপরে শুনবে, সেখানে জিপিইউকে বারবার উল্লেখ করে। জিপিইউটা কি?
Graphics processing unit. এই যে জিপিইউ সর্বত্র আমরা জিপিইউ শুনবো, এআই ক্ষেত্রে জিপিইউটা সবসময় কাজে লাগে, এটা কি? কমপ্লেক্সিটি বাদ দিয়ে যদি সিম্পলভাবে বলার চেষ্টা করি, এটা এমনই একটা প্রসেসিং ইউনিট বলা যেতে পারে যার কাজ হচ্ছে টেক্সটগুলোকে ইমেজে কনভার্ট করা, যার কাজ হচ্ছে ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিংগুলো করা, যার কাজ হচ্ছে গেমিংয়ের সফটওয়্যারগুলো, গেমিং প্রসেসগুলো যেখানে হাই এন্ড প্রসেস সেগুলোতে কাজ করা, যে সমস্ত ফাইন্যান্সিয়াল ফ্রড ডিটেকশন সেগুলোর উপর কাজ করা, রিয়েল টাইম সমস্ত ভিডিওগুলো প্রসেসিং হচ্ছে সেগুলোতে কাজ করা। মোট কথা আরও সহজভাবে বলা, যে সমস্ত গুরুতর কাজগুলো করতে লক্ষ লক্ষ কোটি কোটি প্রসেসিং ডেটার দরকার পড়ছে, ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন দরকার পড়ছে, সেগুলো সব কিছু করে দেওয়া সম্ভব হচ্ছে জিপিইউর মাধ্যমে। এটা একটা হার্ডওয়্যার। এই হার্ডওয়্যার হচ্ছে এমন কয়েক লক্ষ কয়েক মিলিয়ন সমস্ত লজিক রয়ে গেছে। খুব সিম্পল লজিক যদি বলতে যাই, একটা লজিকের ক্ষেত্রে যেরকম পার্টিকুলারলি তুমি যখন দূর থেকে এক গ্লাস জল দেখছো, তখন তোমার মাথার মধ্যে যে কয়েক লক্ষ প্রসেসিংগুলো হচ্ছে সেই কাজটা করে দিচ্ছে জিপিইউ। সে প্রসেসিংগুলো কি, প্রথম তোমার চোখ সেটা দেখাচ্ছে, আইডেন্টিফাই করার চেষ্টা করছে, is it glass? Yes. এখানে কি জল রয়েছে গ্লাসে? ইয়েস। জল না তেল সেটা কি করে বুঝবো? নেক্সট ওয়ান, এই যে জলটা রয়েছে আমি কতটা তৃষ্ণার্ত, যদি তৃষ্ণার্ত লেভেলটা কম থাকে তাহলে জলটা অগ্রাহ্য করতে পারি, জল ভালো কি খারাপ সেটা বুঝতে পারছি না। এই পার্সেন্টেজটা আমাকে ক্যালকুলেট করে দিচ্ছে কতটা তৃষ্ণার্ত। সেকেন্ড পয়েন্ট, এর পরের পয়েন্ট হচ্ছে যে জলটা আমি খেতে চলেছি, জলটার পিউরিটি কতটা রয়েছে সেটাকে অ্যানালিসিস করা। তার মধ্যে পিউরিটি বলতে সেখানে সেন্স করছে সেই অঞ্চলে যত জল রয়েছে সবগুলোর পিউরিটি কতটা রয়েছে, সেখানে জলের অ্যাভেলেবিলিটি কতটা রয়েছে, যে জলটা আমাকে যে রেখে দিয়ে গেল তার বিশ্বস্ততা কতটা রয়েছে, এবং সে জলটা যে দিয়ে গেল সে জলটা আমি খেলে আমার তৃষ্ণার পরিমাণ নেওয়ার পরিমাণটা কতটা থাকবে। This are the huge lakh lakh ডেটাকে process করছে কয়েক সেকেন্ডের মধ্যে। এবং যখন সেটা দেখা গেল যে জলটা বেটার ওয়াটার এবং সেটা খাওয়া যেতে পারে এবং সেটা কোল্ড ওয়াটার এবং সেটা কোল্ড হলে কতটা কোল্ড এবং সেটা শরীরের পক্ষে উপকারী কি অপকারী, এতগুলো প্রসেসিং হওয়ার পরে সেকেন্ডে তখন ব্রেন তখন ইনস্ট্রাকশন দিচ্ছে, তখন হাতকে তারপরে কাজ শুরু করতে। এই গোটাটা কিন্তু এক একটা জিপিইউতে কাজ করছে। এরকমভাবে কয়েকশো জিপিইউ কাজ করছে, কয়েক হাজার জিপিইউ কাজ করছে এবং এই বিশাল জিপিইউ প্রসেসিং ইউনিটের কাজই রয়েছে এই ধরনের কমপ্লেক্স ডেটাগুলোকে অ্যানালিসিস করা। তাহলে বোঝা গেল জিপিইউর কাজ কি, জিপিইউ কীভাবে কাজ করছে। এবার আসি সেকেন্ড পয়েন্টের দিকে। এই ওপেন এআইকে নিয়ে তো শুনলাম রমরম মারমার কাটকা চলছে, প্রচুর বিজনেস, 200 মিলিয়ন থেকে 3.47 বিলিয়নে পৌঁছে গেছে। এবার আসছি DEEPSEEK। DEEPSEEK সম্পর্কে আসার আগে স্যাম অল্টম্যানের একটা দুর্দান্ত কথা ইন্ডিয়াতে সে বলেছিল, সেই কথাটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। সেখানে একজন সিইও যখন তাকে বক্তব্য রেখেছিল, বলেছিল, স্যার আপনি কি মনে করেন আমাদের ইন্টেলিজেন্ট যে সমস্ত মানুষরা রয়েছে যারা ইন্টেলিজেন্ট পিপলরা রয়েছে আমাদের দেশে, তারা যদি এই মুহূর্তে এরকম একটা কোম্পানি তৈরি করে 10 মিলিয়ন ডলারের, সেটা কি সম্ভব? তার উত্তরে স্যাম অল্টম্যান বলেছিল হোপলেস। অর্থাৎ এই যে সিচুয়েশনটা হচ্ছে এখানে অসম্ভব ব্যাপার প্রায় বলা যেতে পারে। এটাকে কিন্তু
Three super smart engineers with, not 100 million, but let's say 10 million, could actually build something truly substantial.
Look, the way this works is we're going to tell you it's totally hopeless to compete with us on training.
India যেখানে নেগেটিভভাবে নিয়েছিল এবং সেখানে কোনো উত্তর আমরা পাইনি, সেক্ষেত্রে কিন্তু দেখতে পেয়েছি আমরা চায়না এটাকে চ্যালেঞ্জ করে নিয়েছে এবং খুব সামান্য টাকা দিয়ে তারা এমনই একটা ARTIFICIAL intelligence তৈরি করে ফেলো সিস্টেম, যে সিস্টেমটা কিন্তু টোটালি যুগান্তকারী এবং এমনভাবে তৈরি হলো যেখানে খুব সামান্য খরচে টোটালি ফ্রি একটা চ্যাটবট তৈরি করলো চাইনিজ এআই কোম্পানি, যে কোম্পানিটা কিন্তু এই কাজগুলো ফ্র্যাকশন অফ সেকেন্ডে করে দিচ্ছিল, আরও বেটার ওয়েতে করছিল, প্রচুর লক্ষ লক্ষ লাইন অফ কোডিংকে তারা করে দিচ্ছিল, খুব মিনিটের মধ্যে সাধন করে দিচ্ছিল। শুধু কমপ্লেক্স কিছু বড় বড় প্রোগ্রামগুলোকে শুধু টাইপ করে দিতে হচ্ছিল যে এই প্রোগ্রাম তৈরি করে দেওয়ার সঙ্গে সঙ্গে বড় বড় প্রোগ্রাম তৈরি হয়ে যাচ্ছিল। যে কথাটা আমি শুরুতে বলেছিলাম, ইন্ডিয়ার IT কোম্পানির পক্ষে এটা ভয়ানক ব্যাপার। চায়না একটা যদি কম্প্যারিজন করা যায় ইন্ডিয়ার তুলনায় কিন্তু অনেকটা পিছিয়ে রয়েছে, সেটা হচ্ছে সফটওয়্যার কোডিংয়ের ব্যাপারে। এবং কোডিংয়ে তারা কিন্তু চিরকালই তারা হার্ডওয়্যার লেভেলে মাস্টার, কিন্তু সফটওয়্যার লেভেলে তারা কিন্তু মাস্টার নয়। তারা কিন্তু সফটওয়্যার লেভেলে কিন্তু ইন্ডিয়াকে বিট করতে পারেনি। এবং ইন্ডিয়ার যেরকম ল্যাঙ্গুয়েজ রয়েছে, অর্থাৎ তাদের যেরকম ইংলিশ তাদের একটা বড় প্রাধান্য রয়েছে ইংলিশে, সেরকম কিন্তু চায়নার ক্ষেত্রে না থাকার কারণে অলওয়েজ চায়নারা কিন্তু এই ক্ষেত্রে ব্যাকে ছিল এবং বিদেশের সমস্ত কাজগুলো কোম্পানিগুলো গিয়ে সেখানে সব কাজগুলো ইন্ডিয়া পাচ্ছিল। চায়না সেক্ষেত্রে করলো কি, এই গুলো তৈরি হওয়ার ফলে আলটিমেটলি যে এখানে শুধু তোমাকে লিখে দিতে হবে একটা প্রোগ্রাম, জাস্ট ফর এক্সাম্পল বলে দিচ্ছি, যে কোনো একটা প্রোগ্রাম তুমি বানাচ্ছ, সেই প্রোগ্রামে একটা স্টক সিস্টেম, ইনভেন্টরি সিস্টেম, একটা কোম্পানি ইনভেন্টরি সিস্টেমে একটা কোম্পানির কথা অর্থ হচ্ছে সে কোম্পানির কাজ হচ্ছে সমস্ত প্রোডাক্টগুলো নিয়ে আসা, প্রোডাক্ট র মেটেরিয়ালগুলো কেনা, সেগুলোকে ফিনিশ গুডসে তৈরি করা। খুব শর্টে বলছি কথাটা, র মেটেরিয়াল নিয়ে আসা, বিভিন্ন ম্যানুফ্যাকচারিং কস্ট, প্ল্যান্ট মেশিনারি লাগিয়ে, লেবার লাগিয়ে আলটিমেটলি কোম্পানিটার মধ্যে তৈরি করে ফেলা যেসব প্রোডাক্টগুলো এবং সেগুলো সেল করা। এই যে নিয়ে আসা, স্টকস ইনভেন্টরিতে এলো, প্রসেসিং হলো, সেমি ফিনিশড, ফিনিশ গুডস এবং সেগুলো চলে গেল, এই টোটাল যে কাজটা, এইগুলো একটা সফটওয়্যারের মাধ্যমে করার জন্য। এক্ষেত্রে চায়না DEEPSEEK company যে সফটওয়্যারটা রয়েছে, DeepSeek R1 research 1 লেভেলে যে কাজ চলছে, R1 সফটওয়্যারটাকে তুমি যদি টাইপ করে দাও create a particular program in a particular language, এবং সেখানের মধ্যে these are the facilities, like সেখানে ইনভেন্টরি ক্যালকুলেশন করা, ইনভেন্টরি এন্ট্রি করার জায়গা থাকবে, যেখানে স্ক্রিন থাকবে, ইউজারকে ইন্টারাকশন করা, সেখানে থাকবে কত পরিমাণে তোমার প্রোডাক্টগুলো রয়েছে, ওয়্যার হাউসে কী কী রয়েছে, যদি ওয়্যার হাউসে কম থাকে তাহলে LIFO method or FEFO method, অর্থাৎ last in first out R first in first out method use করে সেইগুলো প্রোডাক্টগুলোকে ইউজ করে নিয়ে আসা, সেইগুলোকে নিয়ে এসে প্রসেসিং ইউনিটে দিয়ে দেওয়া, প্রসেসিং ইউনিট সেগুলোকে আলটিমেটলি রিসোর্সগুলোকে কাজ করা এবং ফাইনাল ফিনিশ জায়গায় নিয়ে আসা, ফিনিশ গুডসগুলোকে ডিস্ট্রিবিউশন করা, ডিস্ট্রিবিউশনে যে সমস্ত লজিস্টিক আছে সেগুলোকে নিয়ে আসা, সেইগুলোকে ইনপুট করো বলে ডিটেলসটা তুমি যদি দিয়ে দাও সেই পার্টিকুলার কোম্পানি সেই ক্ষেত্রে, সেই পার্টিকুলার প্ল্যাটফর্মের ক্ষেত্রে, জাস্ট ফর এক্সাম্পল উইন্ডোজ প্ল্যাটফর্মে যদি মনে করো না ভিজুয়াল বেসিক VB.NET-এর উপর একটা প্রোগ্রাম কোড লেখো, কিছু ওয়েব স্ফেয়ারে কিছু অ্যাপ্লিকেশন লেভেলে কাজকর্ম করে দাও, ওয়েব অ্যাপ্লিকেশন তৈরি করে দাও, কিছু এমন ধরনের মাধ্যমে যেমন সোপের মাধ্যমে কিংবা টেলনেটের মাধ্যমে কোনো ইন্টারাকশন তৈরি করিয়ে দাও, নেটওয়ার্কগুলোর মধ্যে চেঞ্জ চেক করে দাও এবং ওদের মধ্যে সিকিউরিটি তৈরি করে দাও এবং ইন্টারাকশন করো net to net, particular workstation to workstation এবং স্পেশালি কিছু অ্যাডমিন ফেসিলিটিসগুলো দিয়ে রাখো। টোটাল যদি কাজগুলোকে বলে দাও কোম্পানিটার particular DeepSeek automatically thousands lakhs lines of code create করে দেবো এবং সেটা কম্পাইল করে দেবেন, 100% পারফেক্টলি করে দেবো। এবং যখন সেই কোডগুলো তুমি কপি করে নিয়ে পার্টিকুলারলি VB.NET বা ASP.NET-এর উপরে ওয়েবসাইটের উপর তুমি কাজ করে দেবে, এটা যখন প্রসেস করে কম্পাইল করে দেখবে 99.9% পারফেক্ট। এবং সেটাকে জাস্ট তোমার সময় লাগছে জিনিসটা করতে গিয়ে হার্ডলি পুরো টাইমটা নিচ্ছে 1.5 থেকে 2 মিনিট, বড় জোর 4 মিনিট নিচ্ছে এবং কপি পেস্ট করার পর ফাইনাল ফিনিশিং দিচ্ছ, কোম্পানির নামগুলো ABCD জায়গায় কোম্পানির নাম অ্যাড্রেস দিয়ে দিচ্ছ, এই কাজগুলো করে ফিনিশিং 2 থেকে 3 দিনের মধ্যে একটা টোটাল কোম্পানি তৈরি হয়ে যাচ্ছে, যেটা তোমার একটা সফটওয়্যার নতুন করে তৈরি করে মাসের পর মাস সময় লেগে যায়। তাহলে বুঝতে পারছি, অ্যান্ড মাসের পর মাস বলে শেষ নয়, ফিনিশিং একটা কোড তৈরি করা শেষ কথা নয়, কোডের সিনট্যাক্সগুলো ঠিকঠাক করে লেখা, সিনট্যাক্স তৈরি করার পরে জায়গাগুলো মডিউলগুলো তৈরি করা, যেখানে ভবিষ্যতে গিয়ে প্যারামিটার তৈরি করা, অ্যাপ্লিকেশন লেভেলে কাজ করা, যেখানে পার্টিকুলার এমন থাকছে সিকিউরড কোডগুলো তৈরি করা, সেগুলোকে প্রসেসিং যেতে 100% সেইখানে গিয়ে কম্পাইলিংগুলো করা, সেগুলো 100% পারফেক্ট হওয়ার সম্ভাবনাটা, এইগুলো সব টোটাল কাজ কমপ্লিট করতে মাসের পর মাস লেগে যায়। সেই কাজটা করে দিচ্ছি ফ্র্যাকশন অফ টাইম। তাহলে বুঝতে পারছো কতখানি সাংঘাতিক IT কোম্পানিগুলোর পক্ষে, বিশেষ করে ইন্ডিয়ান IT কোম্পানিগুলো যেগুলো বিদেশে কাজকর্মগুলো করছে এবং ইন্ডিয়ান IT company এতদিন ধরে যা বিজনেস করে আসছিল সেগুলোর পক্ষে কতখানি ক্ষতিকারক। এক নম্বর ঘটনা এটা হয়ে গেল। দ্বিতীয় ঘটনা হচ্ছে artificial intelligence semiconductor. Semiconductor লেভেলে কিন্তু not only software level, semiconductor লেভেলে কিন্তু হার্ডওয়্যার লেভেলে কাজ হয়। হার্ডওয়্যার লেভেল, সফটওয়্যার লেভেল একটা এমবেডেড হিসেবে কাজ করে। এই সফটওয়্যার লেভেল টোটাল কাজ যদি DEEPSEEK নিজে করে দিতে পারে, আলটিমেটলি সেটা কিন্তু এদের পক্ষে একটা সাংঘাতিক জায়গা তৈরি করবে। ফলে সেমিকন্ডাক্টরের সফটওয়্যার লেভেলে যে কাজগুলো সেগুলো বন্ধ হয়ে যাবে। এক্সাম্পল আছে টাটা অ্যালেক্সি।
অথবা কেপিআই টেকনোলজি, এরা কি করছে? ড্রাইভারলেস সফটওয়্যার তৈরি করছে, ড্রাইভার লাগবে না, সেন্সারে কাজ করে দেবে। তার জন্য হাজার হাজার লাইনের কোড তারা কিন্তু কনস্ট্যান্ট লিখে চলেছে এবং রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টে কাজ করছে। DEEPSEEK টোটাল কাজটা কয়েকদিনের মধ্যে এন্ট্রি করে দিলে, পুরো প্রসেস বের করে হাজার হাজার লাইনের সমস্ত কোড তৈরি করে দিল, যেগুলো এমবেড করে টেস্টও করে দেখে নিল যে এগুলো সব ঠিক আছে কি ঠিক নেই। যদি ঠিক না হয়ে থাকে সেই জায়গাগুলো চেঞ্জ করে নিল, করে নিয়ে কোম্পানি স্পেসিফিক ওয়েতে পুরো তৈরি করে দিয়ে দিল রেডিমেড প্রোগ্রাম। এবং সেই প্রোগ্রাম যখন লাগিয়ে দেওয়া হলো, ইনস্টল করে দেওয়া হলো, দৌড়লো রমরম করে। তাহলে তুমি এখন কী বলবে, টাটা এলেক্সির দাম কত থাকবে আর কেপিআইটির দাম কত তখন থাকবে? এই কাজগুলো কিন্তু মারাত্মকভাবে করতে শুরু করলো, ফলে স্টক মার্কেটের ক্ষেত্রে কিন্তু একটা এফেক্ট পড়তেই পারে। এটা বোঝা গেল পয়েন্ট। ইন্টারেস্টিং পয়েন্ট, DEEPSEEK কীভাবে কাজ করে? ডিপসিকের মধ্যে যে মেইন পয়েন্ট যেটা রয়ে যায় সেটাকে বলছি টোকেন। টোকেন কথা অর্থ হচ্ছে যে যে প্রশ্নগুলো আমি করছি তার মধ্যে থেকে রিজনিংগুলো খুঁজে নিচ্ছে। চেইন অফ থট রিজনিং বলা হয়। চেইন অফ থট বলতে তোমার ভাবনা চিন্তাটা লেভেলটা চিন্তা করা হয়। অর্থাৎ এই মুহূর্তে তুমি যখন দেখছো গ্রীষ্মকাল এবং সঙ্গে সঙ্গে তুমি দেখছো যে প্রচুর সূর্য, মানে প্রচুর কড়া সূর্যোদয় হচ্ছে রয়ে গেছে, তখন তুমি নিশ্চয়ই শীতের পোশাক পরবে না। এবার যখন তুমি গরমের পোশাক পরছো তখন তোমার সঙ্গে কিন্তু একটা জলের বোতল রাখবে। শীতকালে জলের বোতল না রাখতে পারে, কিন্তু গরমকালে তোমার জল তৃষ্ণার্ত হওয়ার সম্ভাবনা বেশি। ফলে চেইন অফ থট কিন্তু একটার সঙ্গে একটা, একটার সঙ্গে একটা, একটার সঙ্গে জুড়ে যাচ্ছে। ফলে সবগুলোকে তুমি কিন্তু যখন মিক্সড করে নিচ্ছ তখন কিন্তু একটা লাইন পেয়ে যাচ্ছ। এখানেও সফটওয়্যারের ক্ষেত্রে তাই হচ্ছে, যখন বা এই DEEPSEEK ARTIFICIAL INTELLIGENCE এও কিন্তু সেই সেমভাবে কাজ করে যাচ্ছে। এখানেও কিছু টোকেন থাকছে, চেইন অফ থট রিজনিং থাকছে, সেভাবে কাজ করছে এবং অনেক অনেক কম খরচে করে দিচ্ছে। যে কথাটা বলেছিলেন স্যাম অল্টম্যান প্রচুর খরচের কথা নিয়ে, সেটা কিন্তু এরা অনেক খরচ কম করে দিচ্ছে। আমি জিপিইউকে নিয়ে একটু আগে কথা বলেছিলাম, মনে আছে? এরা কিন্তু এই জিপিইউকে ইউজ করেছে। এই জিপিইউকে যে ইউজ করেছে সেটা হচ্ছে 2000 H800 জিপিইউকে কিন্তু ওরা ইউজ করেছে এবং এই চিপগুলো কাজ লেগেছে। এবং এই কোম্পানিটা হংসয় বলে একটা রিসার্চ ল্যাবরেটরি রয়েছে, সেই রিসার্চ ল্যাবরেটরিতে কিন্তু এরা কাজগুলো করেছে। এইবারে প্রশ্ন আসছে সেকেন্ড লেভেলে, তো স্যার তাহলে চ্যাট জিপিটির সঙ্গে এর কি ডিফারেন্স রয়েছে, কোথায়? তাহলে কি চ্যাট জিপিটি টোটালি রিপ্লেসড হয়ে যাবে? জেমিনি কিছুদিন আগে যেটা বক্তব্য রেখেছিল যে আমাদের রিলায়েবল নয় সোর্সগুলো, সেটা যখন প্রকাশিত হয়েছে সেখানে কীভাবে কাজ করবে? তো তার উত্তর হলো চ্যাট জিপিটি যে কাজগুলো করে তাদের ইন্টারেস্টিং পয়েন্ট হচ্ছে চ্যাট জিপিটি জেনারেল ARTIFICIAL ইন্টেলিজেন্সের উপর কাজকর্ম করছে, যেরকম নলেজ তৈরি করা বা কোনো চিঠি লেখা বা কনটেক্সট তৈরি করা, একটা প্রম্পট তৈরি করে দেওয়া, কোনো একটা মুভির একটা প্রম্পট তৈরি করে দেওয়া বা কোনো একটা ভিডিও প্রম্পট বানিয়ে দেওয়া, যাকে বলা হয় টেক্সটগুলোকে manipulation, text confirmation, text conceptualization করা, এই জিনিসগুলোকে কিন্তু করে দিচ্ছে চ্যাট জিপিটি। আর স্পেশালাইজড হচ্ছে DEEPSEEK, স্পেশালাইজড আমি বলছি, ওরা যে টেক্সটকে পারে না তা নয়, কিন্তু স্পেশালাইজড যেটা তারা কিন্তু রয়েছে ফোকাস করে বেসিক্যালি রয়েছে সেটা কিন্তু রয়েছে কোডিং এবং রিজনিংয়ের উপরে, যেগুলোকে বলা হয় পোটেনশিয়াল ফ্রি অ্যাক্সেস করছে, সেটা হচ্ছে কোডিং বেস করে এদের কাজকর্মগুলো রয়েছে। বোঝা গেল? এরা এমনভাবে তৈরি করছে, চ্যাট জিপিটির ক্ষেত্রে ক্লাউডের উপর ম্যাক্সিমাম ডিপেন্ডেন্ট, কিন্তু এরা কি করছে, এরা হচ্ছে সেলফ হোস্টিং করছে, সেলফ হোস্ট সিস্টেম এবং ক্লাউড উপর ডিপেন্ডেন্সি কম রয়ে যাচ্ছে। ফলে এর ফলে এদের কম খরচ হয়েছে এবং ক্লাউড ডিপেন্ডেন্সি না থাকার কারণে অনেক কুইকলি কাজগুলো করতে পারছে। এইগুলো কিন্তু অনেক পজিটিভ পয়েন্ট। এবং কমপ্লেক্স যেসব কোডিং প্রবলেম, যেটা আগে আমি এক্সাম্পল দিচ্ছিলাম, সেই কাজগুলো কিন্তু এদের মাধ্যমে করা যাচ্ছে। অর্থাৎ ম্যাথমেটিক্স, লজিক এবং রিজনিং রিলেটেড যে প্রবলেমগুলো সেগুলো সব কিন্তু এই DEEPSEek দিয়ে প্রবলেম সলভ করা যাচ্ছে এবং খুব efficiently lakhs lines of code যেগুলো রয়েছে সেগুলো কিন্তু ইমিডিয়েটলি তৈরি করে ফেলতে পারছে। এইগুলো কিন্তু এর একটা বিরাট বড় পজিটিভ ব্যাপার।
আসছি খুব ইন্টারেস্টিং পয়েন্টের দিকে, সেটা হচ্ছে ইন্ডিয়া কোথায় দাঁড়িয়ে রয়েছে। তাহলে কি স্যাম অল্টম্যান সঠিক? ব্যাপারটা তা নয়। ইন্ডিয়া কিন্তু এগিয়ে চলেছে এবং টোটালি ডিফারেন্ট ওয়েতে এগিয়ে চলেছে এবং তার পরিমাণ কম নয়, বিশালভাবে। এখানে কিন্তু অতীতের সমস্ত ভুলগুলো দেখে ইন্ডিয়া কিন্তু শিখছে। তুমি যদি মনে করো নাও OpenAI কে বলো বা জেমিনিকে বলো, প্রত্যেকে স্বীকার করেছে ডেটা যেগুলো যেগুলো দিচ্ছে সেগুলো টোটালি রিলায়েবল নয়। OpenAI updated data দিচ্ছে না, জেমিনি ডেটা আপডেটেড কিন্তু সেটা রিলায়েবল নয়, তা সেটাও স্বীকার করেছে। এবং তৃতীয় ক্ষেত্রে সেই কারণের জন্য কিন্তু গভর্নমেন্ট একদম কনসেন্ট্রেট করেছে টোটালি ডিফারেন্ট ওয়েতে। 18,693টা জিপিইউ নিয়ে স্পেশাল একটা কিন্তু ARTIFICIAL intelligence centre তৈরি করে ফেলেছে। এবং যেটার কথা আমি বারবার বলছি যে 18,693 জিপিইউ কথাটা আমি আগে বলেছি, এখন আর বলছি না, আগে যদি না দেখে থাকো ওটা একবার দেখে নাও। সেখানে কিন্তু এরা এইভাবে এগোচ্ছে। সেকেন্ড ওয়ান, এরা যা কাজ করে সেটা হচ্ছে ইন্ডিয়ার লোকাল ল্যাঙ্গুয়েজকে কিন্তু প্রেফার করছে। আমি যে কথাটা আগে বলছিলাম পাই জিপিটির উপরে কিন্তু কাজ চলছে এবং সেখানে ভালোভাবে কাজ করছে, not only pi GPT, এছাড়াও এর ওপরে বেশ কিছু ARTIFICIAL intelligence natural language এবং লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল LLM বলে, তার মাধ্যমে কিন্তু কাজ শুরু হয়ে গেছে এবং কাজ শেষের পথে চলছে প্রচুর পরিমাণে। মানে সেকেন্ড ওয়ান যেটা বলবো সেটা হচ্ছে লোকাল ল্যাঙ্গুয়েজ, যে সমস্ত ল্যাঙ্গুয়েজ আমাদের দেশে রয়েছে সব ল্যাঙ্গুয়েজ যেন যে ব্যাপারগুলো ভাব প্রকাশ এবং তার উত্তর পাওয়া যায় সেই চিন্তা ভাবনা লেভেলে কাজ হয়েছে। গভর্নমেন্ট সাবসিডি কিন্তু 40% গভর্নমেন্ট সাবসিডি দেওয়া শুরু করে দিয়েছে এই প্রসেসিং গুলো কাজগুলোকে করার জন্য, অর্থাৎ ARTIFICIAL intelligence কে সেই লেভেলে নিয়ে যাওয়ার জন্য এরা কিন্তু কাজ করছে। এবং সেখানে বলছে এই 40% গভর্নমেন্ট সাবসিডি দেওয়ার জন্য এই যে জিপিইউ গুলোতে একটা কস্ট হয়, তোমার যে গ্রাফিকটাকে তুমি কাজে লাগাচ্ছ এর জন্য একটা খরচ হয়, জিপিইউ কস্ট কিন্তু 100 টাকা প্রতি ঘন্টায় নামিয়ে আনা গেছিল, যেটা অনেক বেশি ছিল। অ্যাক্সেস, অ্যাফোর্ডেবল অ্যাক্সেস করার অর্থ হচ্ছে যে কেউ এটাকে অ্যাক্সেস যাতে করতে পারে এবং সেটা কম খরচের মধ্যে হয়, সে কারণের জন্য আদার সমস্ত ব্যবস্থা ইনক্লুডিং সিকিউরিটি ব্যবস্থাটা আরো ভালো করার ব্যবস্থা হয়েছে। এই সিকিউরিটি বা সেফটি ইনস্টিটিউশন বলে একটা ইনস্টিটিউশন গভর্নমেন্ট তৈরি করেছে, সেখানে এই ধরনের মেজারমেন্ট গুলো করা হচ্ছে, যে ইনফরমেশন গুলো দেওয়া হচ্ছে সেগুলো যেন সঠিক হয়, ভুলভাল তথ্য যেন ভরা না থাকে, ফলে আনরিলায়েবল না হয়ে যায়। এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ পয়েন্ট, বোঝা গেল? সুতরাং সেফটি ইনস্টিটিউশন তৈরি করছে, প্রাইভেসির উপরে প্রচুর কাজ করেছে। আমরা জানি DeepSeek এখনো রিলায়েবল বলা হয়ে উঠতে পারছে না, ম্যাচুরিটি নতুন আসা কোম্পানি, ফলে ARTIFICIAL INTELLIGENCE maturity level এখনো অত সাংঘাতিক জায়গায় যায়নি, ফলে সেটা একটা জায়গায় থেকে গেছে, ফলে এখনো ওটার মধ্যে কিন্তু সেই জায়গায় পৌঁছতে পারেনি। এখানে একটা বড় প্রশ্ন থাকছে, সেখানে হচ্ছে পার্সোনাল রেকর্ড গুলো হ্যাক করার ব্যাপার এবং চায়নাতে পাঠিয়ে দেওয়ার ব্যাপার। এটা একটা ভীষণ গুরুত্বপূর্ণ পয়েন্ট এবং অনেকে এই ঘটনাটা বলছে এবং এটাকে কিন্তু উড়িয়ে দেওয়া যায় না, একদম সত্যি ঘটনা। DeepSeek আমাদের যখনই তুমি যেই মুহূর্তে ইনস্টল করছো থ্রু API অথবা থ্রু ওয়েব মাধ্যমে, তোমার কাছ থেকে যে প্রশ্নগুলো করছো ওর মাধ্যমে তোমার সমস্ত ইনফরমেশন গুলো হাতিয়ে নিচ্ছে। তুমি কোথায়, তোমার লোকেশন, তুমি লোকেশনে কি কি জিনিস পছন্দ করছো, তোমার কি কি প্রেফার রয়েছে, তুমি কোন কোন বিষয়ে প্রশ্ন করছো, এবং not only that, এছাড়া আরো হিডেন অজস্র বিষয় থাকতে পারে যেগুলো বাইরে থেকে বোঝা যাচ্ছে না, সেগুলো শুধুমাত্র ইন্টারনালি কোডিং এর উপরে রয়ে গেছে, সেগুলো সেই প্রশ্নগুলো কিন্তু থেকে গেল। যে এই DeepSeek তো বলা যাচ্ছে না, OpenAI এর মধ্যেও কিন্তু সেই ব্যবস্থাটা নেই। সেই জন্য আমাদের গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে এই প্রাইভেসি ব্যবস্থার উপর বিশেষভাবে জোর দিয়েছে এবং বলা হয়েছে এই ডেটাগুলো যেন রিলায়েবল থাকে তার ব্যবস্থাটা গ্রহণ করার জন্য। ফলে সেইটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। লাস্ট 6 নম্বর পয়েন্ট যেটা, সেটা হচ্ছে AI innovation centre. এটার জরুরত খুব বিশেষভাবে ছিল, প্রয়োজনীয়তা প্রচুর ছিল, যে কাজটা কিন্তু করেছে AI innovation centre. Innovation centre constantly একটার পর একটা নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আসছে, নতুন নতুন API নিয়ে আসছে, সেগুলোকে টেস্টিং করছে, রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট টিম এগুলোকে প্রসেস করে চলেছে। ফলে আমরা এক্সপেক্ট করব খুব শিগগিরই এখান থেকে একটা পজিটিভ খবর আসার। ফলে স্যাম অল্টম্যান যে কথাটা বলেছে সেটা যে সম্পূর্ণ ভ্রান্ত, সেটা প্রমাণ করার দায়িত্ব কিন্তু আমরা, মানে আমাদের ভারতীয়দের কিন্তু একটা বড় জায়গায় দেখিয়ে দিচ্ছে। ফলে আমাদের এরপরে দায়িত্ব থাকবে এইটাকে প্রমাণ করা। আজকে অনেক উৎসাহ, অনেক আশা নিয়ে এই ভিডিওটা শেষ করছি। নমস্কার।